সালাম আলাইকুম ছাত্রদের দলে বড় একটা চমক আসতে যাচ্ছে অনেকেই ভাই আমরা যে প্রধান সবে ভাবলাম যখন আমরা দেখলাম যে ইউন সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হলো নাহিদ আসিফ মাহফুজ ওইদিকে চলে গেল মাঠে উড়োকে সার্জিস সাম হাসনাত তারপরে আমরা বুঝলাম যে তখনই আমি বলছিলাম যে সার্জিস এবং হাসনাতকে দিয়ে আগামী দিনে রাজনৈতিক দল হবে আমার ভিডিওটা এখনো আছে যখন উপদেষ্টার পদে সার্জিস ডাক পায় নাই আমার ভিডিওটা চ্যানেলে ঢোকেন কয়েক মিলিয়ন ভিউ আছে বিশ তিরিশ লক্ষ মানুষ দেখছিলেন আমি বলছিলাম যে এই পুরা টিমের মধ্যে কথা বলা দুইটা ক্যারেক্টার হচ্ছে সার্জিস এবং হাসনাত এতদিন মাঠ জমায়ও রাখছেন বাট শেষ এসে ছাত্রদের রাজনৈতিক দলটির একদম শীর্ষ পদের যে ধাপগুলা এক দুই তিন সেখান থেকে ছিটকে যাচ্ছেন সার্জিস ছাত্রদের দলটা এখনো সামনে আসছে না মেইন কারণ হচ্ছে সমঝোতা দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদ নেয়া চারজন দাবিদার ছিল নাসির পাটোয়ারি সার্জিস আলম আক্তার আর আরেকজন কি আব্দুল কাদের বা যে কোনো একজন তারা ছিলেন ফাইনালি আমরা দেখছি যে গতকালকে আহ আক্তার তিনি একটা ফেসবুকে ছবি প্রকাশ করেছেন যেখানে লেখা যে দুইজন বন্ধু একজন ছোট ভাই বন্ধু মানে মাহফুজ এবং আক্তার তারা দুজন একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন আক্তাররা দেখে অনেকে মনে করেন হুজুর না না তিনি অন্য লাইনের খেলোয়াড় আর দ্বিতীয় জায়গায় লিখে একজন ছোট ভাই মানে নাহিদ জাতির প্রত্যাশার ভাষা আমাদের পাথেও হোক মানে জনগণ যা চায় এটাই যেন তাদের চলার রাস্তা হয় আর এরপরেই দুই উপদেষ্টার সাথে নিজের এই ফেসবুকের ছবির মাধ্যমে জনগণ বা জনমনে চিন্তা আসছে যে নতুন রাজনৈতিক দলের আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন নাহিদ ইসলাম এমনকি তারই তার এই পত্নীরা কেউই বিরোধিতা করে নাই বা তাকে তার জায়গায় অন্য কেউ আসুক বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি এই জায়গাটা পাইছেন দ্বিতীয়ত তিনি যেকোনো সময় পদত্যাগ করবেন আমরা ধারণা করছি সাতাইশ ফেব্রুয়ারি আগে হইতে পারে পারে ঠিক আছে আর দলের দ্বিতীয় শীর্ষ পদ হচ্ছে সদস্য সচিব সেই জায়গাটায় দীর্ঘ সমঝোতার পর ছাত্রদের সূত্র বলছে যে সদস্য সচিবের দায়িত্বরা নিতে যাচ্ছেন আক্তার তিন নম্বর পদে সম্ভবত মাহফুজ অথবা আসিফ চার এবং পাঁচ এই দুইটা পদে থাকবে সার্জিস এবং হাসনাত আমরা সবসময় বাংলাদেশে যেটা বুঝি মেধা তালিকা এক দুই তিন যে কোনো জায়গায় পুরস্কার তিনজন তৃতীয় চতুর্থ থেকে যারা আছে তারা হয় যে বাট ছাত্রদের পড়া সমঝোতা একটা পথ ছাইরা দিয়া আরেকজনকে আগাইতে দেওয়া নিজেদের দলের স্বার্থে এটা থেকে অন্য দলগুলোর কিন্তু এখানে শিক্ষণীয় দুটা জিনিস আছে ঐক্য কিভাবে করতে হয় আর আরেকজনের জন্য নিজের জায়গাটা সেক্রিফাইস কিভাবে করতে হয় তবে টোটাল সেক্রিফাইস এর মেন যে থিম ভোটের মাঠে কিন্তু প্রভাব পড়বে তারা নানান সংগঠন বানাচ্ছে বিপ্লবী ছাত্র শক্তি বানাইছে আর অনেক কিছু সবাই কিন্তু একটা টিম একটা টার্গেট আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে তরুণরা ঝড় উঠবে কিন্তু রাজনীতির মাঠে ভোটের মাঠে অপেক্ষায় থাকো